প্রিয় বন্ধুরা, আজকে বিশ্ব মা দিবস উপলক্ষে আমার মা এবং বিশ্বের সকল মায়ের প্রতি সম্মান জানিয়ে আমার লেখা কবিতা আবৃত্তি করছি, আমার মুখ মায়েরই মুখ। কাব্যগ্রন্থের নাম স্বপ্নহীন মানুষের দেশ। আমার মায়া, আমার অস্তিত্বের সে বিন্দু যেখানে রক্তের শ্বেত কিংবা লোহিত কণিকায় আমার যত ছোটাছুটি, সেই জগৎটায় আমার মায়া, আমার মা। আমার যত উচ্ছ্বাসের খেলাঘর, যত আনন্দ ভ্রমণ, ইহকাল পরকাল, বিশ্ব ব্রহ্মাণ্ড, সেই তো আমার মা, আমার মায়া। যে বিশ্ব পরিমণ্ডলের কেন্দ্রবিন্দুর আকর্ষণে আমি ঘুরে মরি কোটি কোটি বছর, সেই আমার মায়া, আমার মা। আমার পরিস্ফুটনের জন্য চূড়ান্ত নিবেদিত প্রাণ আমার মা, আমার মায়া। মানব দেহে বংশ পরম্পরায় রক্তস্রোতে ভেসে বেড়ানো অথবা ছটফট করা রক্তকণিকার ক্ষুদ্রাতি ক্ষুদ্র এই আমাকে মহাজাগতিক মুক্তি প্রদানে মিলন ময়দানে পিতাকে সাথে নিয়ে এক বিপ্লবী প্রেমালেখ্য লিখেছেন যিনি, তিনি আমার মায়া, আমার মা। স্পার্ম থেকে ভ্রূণ, ভ্রূণ থেকে ফিটাস, স্নায়ুতন্ত্রের বিকাশ অথবা ঐচ্ছিক গ্রন্থির বৃদ্ধির আরও কিছু কাল পরে যখন জেনে গেছি আমাকে চোখ তুলে তাকাতে হবে, যখন জেনে গেছি আমাকে ঘাড় ঘুরিয়ে চারদিক দেখতে হবে, আমাকে মাথা তুলতে হবে, ঠিক তখনই আমি আরও জেনে গেছি আমার নাড়িতে কারো নাড়ির টান পড়ে আছে, আমার নাড়ির সাথে অন্য কোনো নারীর সংযোগ রয়েছে, সেই তো আমার মায়া, আমার মা। কোনো এক পরমেশ্বর আমাকে প্রাণীর অস্তিত্বের কাছাকাছি টেনে নিয়ে জীবনের দুঃসাহসী অভিযাত্রী করে তোলেন যিনি, তিনি আমার মায়া, আমার মা। চোখে চোখ রেখে মানবের অন্তর, ভাষা, প্রেম, জীবনী শক্তি হৃদয়ে গেঁথে দিয়েছেন যিনি, তিনি আমার মায়া, আমার মা। আমি বিনা অবয়ব থেকে মানুষ হয়ে উঠি। মায়ের ত্যাগের মহিমায় আমি বোবা থেকে ভাষা শিখে প্রেমের নিবেদন করি। মায়ের শেখানো ভাষায় আমি অন্ধকার ভেদ করে আলোর পথের নিশানা পাই মায়ের নির্দেশনায়। আমি আলেক শহরের সন্ধানও ফিরে পাই, যার শুভকামনায়, তিনি আমার মায়া, আমার মা। যুগ যুগ সাধনা করেও আমি মাকে ছাড়া আর কিছুই পাইনি, তাই তো আমি আমার শেষ সম্বল মায়ের পায়ের কাছে উবু হয়ে পড়ে থাকতে চাই। মায়ের করুণায় আমি নিঃশ্বাস নেই, বেঁচে থাকি, ষড়রিপু থেকে মুক্তি পেতে চাই মায়ের আশীর্বাদে। মায়ের মনে কষ্ট দিয়ে আমি জগৎ শিকল থেকেও পাবো না মুক্তি। আমি জানি আমাকে এই জেলখানা থেকে মুক্তি পেতেও মায়েরই পায়ের ধুলি মাথায় নিতে হবে।
বারবার অমানুষ হলেও মা আমাকেই তবু বলে, আমি তারই পরাণ। বারবার নষ্ট শরীর ভ্রষ্ট মগজ নিয়ে সম্মুখে দাঁড়ালে মা তবুও বলে, আমি তাঁরই কলিজার টুকরো নাড়ি ছেঁড়া ধন। আমি মায়ের মতো ত্যাগ শিখিনি, আমি মায়ের মতো উদারতা আয়ত্ত করতে পারিনি, মায়ের মতো শিল্পী হতে পারিনি, মায়ের মতো ভালোবাসা শিখিনি, বলতেও পারিনি আজও, মা আমি তোমাকে ভালোবাসি। আমি এক পথের ফকির হয়ে মাকে বুকে নিয়েই হতে চাই জগতের ধনকুবের সুখী মানুষ। আমার মায়া, আমার কেন্দ্রবিন্দু, আমার উত্থানের ইতিহাস আমার মা। আমাকে তুমি ক্ষমা করো, ক্ষমা করো মা। মায়ের মতো সরল সহজ নিবেদিত হৃদয়ের চারাগাছ কেউ লাগাতে পারেনি। এরপরও তো মা আমাকে মেনে নেয়, পানি দেয়, আহার দেয়, প্রাণ দেয়, অক্সিজেন দেয়। শত কষ্ট, অপ্রাপ্তি, ব্যথা, বেদন ভুলেও মা তবুও আমাকেই বলে, বাবা ভালো আছিস তো, সুস্থ আছিস তো, খোকা ভালোবাসি তোরে, তোর কিছু হলে বাঁচব না রে আমি। ধন্যবাদ।